हम पाकिस्तान टीम को कल फाइनल में कहाँ देखें?
इंशाल्लाह जीतते हुए देखेंगे।
আগামীকালই এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তান। আর সেই ম্যাচের আগেই পাক অধিনায়ক সালমান আলী আঘাকে প্রশ্ন করা হয়, কাল কোথায় থাকবেন তারা? পুরো আত্মবিশ্বাসের সঙ্গে সালমান আলী আঘা জানান, কাল পাকিস্তানকে দেখা যাবে শিরোপা জিততে। প্রশ্ন আসতে পারে গ্রুপ পর্ব এবং সুপার ফোর। এবারের এশিয়া কাপে ফাইনালের আগে দুই দল মুখোমুখি হয়েছে আরও দুবার, আর দুবারই পাকিস্তান দেখেছে পরাজয়। তবুও এত আত্মবিশ্বাস কোথা থেকে আসছে তাদের? উত্তর খুঁজতে ফিরতে হবে চার দশক পেছনে, উনিশশো পঁচানব্বই সালে অনুষ্ঠিত বেনসন অ্যান্ড হেজেস ক্রিকেট বিশ্ব চ্যাম্পিয়নশিপ ফাইনালে। সেবারই প্রথমবারের মতো কোনো টুর্নামেন্টে ভারত পাকিস্তান মুখোমুখি হয় ফাইনালে। আর মেলবোর্নে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচে ভারত জিতেছিল আট উইকেটে। এরপর আরও নয়বার বৈশ্বিক বিভিন্ন টুর্নামেন্টে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান, আর সেই নয়বারের সাতটিতেই পাকিস্তান জেতে ফাইনাল। বিশেষ করে সর্বশেষ দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের স্মৃতি এখনও তাজা ক্রিকেট ভক্তদের মনে। সেবার পাকিস্তান ছিল আন্ডারডগ, বরাবরের মতোই শিরোপার দাবিদার হিসেবে ধরা হচ্ছিল ভারতকে। কিন্তু ফাইনালে পাকিস্তান আগে ব্যাট করে ভারতকে দেয় পাহাড় সম এক টার্গেট। ফখর জামানের একশো চোদ্দ, আজহার আলীর উনষাট, মোহাম্মদ হাফিজের সাতান্ন আর বাবর আজমের ছেচল্লিশ রানে ভর করে পাকিস্তান পায় তিনশো আটত্রিশ রানের বড় পুঁজি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তিনশো উনচল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে ভারত দেখে ব্যাটিং বিপর্যয়। রোহিত শর্মার ডাক, বিরাট কোহলির পাঁচ, ধোনি, কেদার যাদব, অশ্বিন, ভুবনেশ্বরদের সিঙ্গেল ডিজিটের রানে মাত্র একশো আটান্ন রানেই গুটিয়ে যায় তাদের ইনিংস। দলের হয়ে সর্বোচ্চ রান করেন হার্দিক পান্ডিয়া, তার ব্যাট থেকে আসে ছিয়াত্তর রানের সংগ্রহ। ফলে একশো আশি রানের এক বিশাল জয় পায় সরফরাজের পাকিস্তান। ভারতের বিপক্ষে দশ ফাইনালে মুখোমুখি হয়ে সাত ট্রফি পাকিস্তানের। অতীতের পরিসংখ্যান দেখলে তাই হাসি ফোটারই কথা পাকিস্তান সমর্থকদের মুখে। সেই হাসি যেন ফাইনালের আগের দিন দেখা গেল প্রেস কনফারেন্সে অধিনায়ক সালমান আলী আঘার মুখে। একবার নয়, একাধিকবার জানিয়ে রাখলেন ফাইনালে জয়ী হবে পাকিস্তানি।
और उनसे हमें फ़र्क भी नहीं पड़ता कि कोई क्या बोल रहा है कोई क्या नहीं। हम लोग यहाँ पे आए हैं अच्छी क्रिकेट खेलने और हम अच्छी क्रिकेट खेल कर यहाँ से जाएंगे। हमारा जो गोल है वो एशिया कप जीतना है और हम कल उसके लिए ही ग्राउंड आएंगे।
জানালেন নিজেদের দিনে পাকিস্তান যে কাউকেই হারাতে পারে।
हम बैटिंग उस तरह की नहीं की इस टूर्नामेंट में, तो हो सकता है सर हमने अपना बेस्ट फाइनल के लिए रखा और इंशाल्लाह फाइनल में ही बेस्ट निकले। और हमको पता है कि अगर हम अपनी बेस्ट क्रिकेट खेलेंगे तो हम किसी भी टीम को हरा सकते हैं और हम वही करने को देखेंगे।
তবে সংবাদ সম্মেলনে যত কথাই বলা হোক না কেন মূল খেলাটা খেলতে হবে মাঠেই, আর সেই খেলার উপরে নির্ভর করবে শিরোপার ভাগ্য। ভারত নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না ফাইনালে, কেননা দু হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হারের ক্ষত এখনও নিশ্চয়ই পীড়া দেয় হার্দিক বুমরাদের। Adib Ashraf, Cricfrenzy.